গত বুধবার অর্থাৎ ৩রা জানুয়ারি ইরানের কেরমান শহরে ভয়াবহ বিস্ফোরণে ১০০-র কাছাকাছি মানুষের মৃত্যু হয়েছে এবং ২০০ জনের মতো মানুষ গুরুতর আহত বলে জানা যাচ্ছে। মৃতের সংখ্যা বাড়তে পারে। এই ঘটনার দায় স্বীকার করেছে ইসলামিক সন্ত্রাসবাদী সংগঠন হিসাবে পরিচিত ISIS বা দায়েস। কিন্তু ইরান সরকারের অভিযোগের তীর মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে। কি বলছে ইরান, সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা দেখছেন East Post Bangla, আমি সৌম্য। ঠিক ৪ বছর আগে ৩রা জানুয়ারি ইরাক সফরকালে ইরানের অন্যতম প্রধান সামরিক ব্যক্তিত্ব, তিনি অত্যন্ত জনপ্রিয় ছিলেন, জেনারেল qasem soleimani American সেনার ড্রোন হামলায় নিহত হন। গত বুধবার অর্থাৎ ২০২৪ সালের ৩রা জানুয়ারি কাসেম সোলেমানির মৃত্যুর চতুর্থ বার্ষিকী ছিল। সেই উপলক্ষে ইরানের মানুষ তার কবরস্থানে জমায়েত হয়েছিলেন এবং সেখানেই ভয়াবহ বিস্ফোরণটি ঘটে। যদিও এই বিস্ফোরণের পরে দায় স্বীকার করেছে ISIS, তবুও ইরানের অভিযোগ মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে। বিস্ফোরণের পরেই যখন ISIS দায় স্বীকার করেনি, তার আগেই ইরানের সরকারি সংবাদ মাধ্যম পার্স টুডে লিখেছিল, ২০২০ সালের ৩রা জানুয়ারি ইরাক সফরে যাওয়ার পর আমেরিকার সন্ত্রাসী সেনাবাহিনীর ড্রোন হামলায় qasem soleimani শহীদ হন। এবং তারা বলছেন তার মাজারে যে বিস্ফোরণ, তার কবরস্থানে যে বিস্ফোরণ, এর পেছনেও মার্কিন যুক্তরাষ্ট্রের হাত আছে। তার যুক্তি হিসাবে তারা কি বলছেন? তারা বলছেন যে ১৯৭৯ সালে ইসলামিক বিপ্লবের পর থেকে, বলে রাখি দর্শকেরা, ১৯৭৯ সালে আমেরিকার পুতুল সরকার হিসাবে যে শাহ রেজা আলমের সরকার ছিল, সেই রাজাকে উচ্ছেদ করে ইসলামিক বিপ্লব হয়। এবং পার্স টুডে বলছে ১৯৭৯ সালের ইসলামিক বিপ্লবের পর থেকে এখনো পর্যন্ত আমেরিকা পোষিত সন্ত্রাসীদের হামলায় ইরানে ১৭,০০০ নাগরিকের মৃত্যু হয়েছে, যার মধ্যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ শীর্ষ সরকারি আধিকারিকেরাও আছেন। এবং তারা বলেছেন যে আমেরিকা পোষিত ইসরায়েলের হামলায় আগের দিন অর্থাৎ ৩ তারিখের আগে হামাসের উপপ্রধান সালেহ আল আরুরির মৃত্যু হয়েছে ইসরায়েলের হামলায়। এবং তার আগে সিরিয়ায় হামলা চালিয়ে ইরানের সামরিক কমান্ডার সৈয়দ রাজি মুসাভিকে হত্যা করা হয়েছে। এবং এই দুই শীর্ষ নেতার হত্যার ধারাবাহিকতাতেই তারা এই বিস্ফোরণটাকে দেখছে। যদিও এই বিস্ফোরণের পরেই মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এই ইরানে বিস্ফোরণের বিরোধিতা করছে এবং তার সাথে মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবেই যুক্ত নয়। এবং আশ্চর্যের বিষয়, মজার বিষয়, মার্কিন যুক্তরাষ্ট্র শুধু নিজে জড়িত নয় এটা বলে থেমে থাকেনি, ইসরায়েলেরও দায় মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে রেখেছে। যদিও ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুটো আলাদা সার্বভৌম রাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র কি করে ইসরায়েলও এই বিস্ফোরণের সাথে জড়িত নয় এই কথা বলতে পারে, সেটা হচ্ছে একটা আশ্চর্যের বিষয়। এই নিয়ে যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে চর্চা করেন তারা এই নিয়ে ভাবতে পারেন। যদিও এরপরেই ISIS বা দায়েস তারা এই হামলার দায় স্বীকার করেছে, কিন্তু ইরান সেই মার্কিন যুক্তরাষ্ট্রকেই টেনে আনছে। কি বলেছে? আজকে এই কেরমান শহরে যারা মারা গেছেন বুধবার, তাদের যে কবর দেওয়ার অনুষ্ঠান, সেখানে ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি বলেছেন যে শত্রুরা ইসলাম ধর্মের নাম ব্যবহার করে ইরাক এবং সিরিয়ায় ভুয়ো খেলাফত প্রতিষ্ঠা করার জন্য ISIS প্রতিষ্ঠা করেছিল, অর্থাৎ আমেরিকার দিকে তিনি ইঙ্গিত করছেন এবং বলছেন যেইভাবে ইহুদি ধর্মকে ব্যবহার করে ইসরায়েলের মতো একটা ভুয়ো রাষ্ট্রকে তৈরি করা হয়েছে, একইভাবে ISIS বা দায়েশকে দিয়ে একটি ভুয়ো ইসলামিক খেলাফত শত্রুরা প্রতিষ্ঠা করতে চেয়েছিল এবং qasem soleimani সেই যে প্রচেষ্টা সেটাকে ব্যর্থ করে দিয়েছে। কাসেম সোলেমানির যেটা অন্যতম অবদান বলে ইরান মনে করে সেটা হচ্ছে ইরাকে, সিরিয়াতে এবং ইয়েমেনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রক্সি ওয়ার বলে তারা মনে করে, একটা হচ্ছে এই ISIS এবং আরেকটা হচ্ছে সৌদি আরব, তাদেরকে পরাজিত করার জন্য যে শিয়া মিলিশিয়া গঠন, সেটা গঠনের পেছনে কাসেম সোলেমানির একটা বড় ভূমিকা ছিল। এবং তারা কি বলছে যে ISIS এটা যেহেতু আমেরিকার তৈরি, ফলে এই বিস্ফোরণও আমেরিকাই করিয়েছে। অন্যদিকে একই অনুষ্ঠানে, এই যে গণকবরের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের শুরুতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর যিনি প্রধান মেজর জেনারেল হোসেন সালামি, তিনি বলেছেন যে দায়েস বা আইএসআইএসকে আমেরিকাই তৈরি করেছে এবং আইএসআইএসকে তৈরি করার মধ্যে দিয়ে তারা মুসলিম বিশ্বকে নিজেদের পরিকল্পনা অনুযায়ী চালাতে চেয়েছে, অর্থাৎ আমেরিকারই এটা চক্রান্ত এবং এই আইএসআইএসই আমেরিকার উস্কানিতেই বিস্ফোরণটা করেছে। অন্যদিকে ইসলামী প্রজাতন্ত্রের ইরানের যিনি অন্যতম প্রধান একজন আলেম আহমদ খাতেমি, তিনি বলেছেন আমেরিকা এবং ইসরায়েলের সাইনবোর্ড হচ্ছে ISIS, অর্থাৎ ইরান কোনোভাবেই ISIS এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে আলাদাভাবে দেখে না। যদিও আমরা দেখতে পাই, অতীতেও আমরা দেখেছি যে ISIS এর বাহানায় বিভিন্ন দেশে আমেরিকা হামলা চালাচ্ছে, সেটা ইরাক হোক, সেটা সিরিয়া হোক, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র হোক, মাফ করবেন, সেটা আফগানিস্তান হোক। আফগানিস্তানে আপনারা জানেন যে তালিবান সরকার আসার পরে ISIS এর একটি গোষ্ঠী তারা লাগাতার সেখানে বিস্ফোরণ করছে এবং সেই আইএসআইএসকে হত্যা করার বাহানায় একটি সার্বভৌম দেশ আফগানিস্তানে আমেরিকা এখনও মাঝে মাঝে ড্রোন হামলা চালিয়ে থাকে। কিন্তু ইরান সরকারের দাবি আসলে আমেরিকা আইএসআইএসকে সামনে রেখে নিজের যে এজেন্ডা সেটাকেই সে লাগু করার চেষ্টা করে। এটা একটা জটিল প্রক্রিয়া। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র তারা ISIS এর বাহানায় আফগানিস্তান, ইরাক, সিরিয়ার মানুষের উপরে বোম মারছে, যেখানে মানুষ পঙ্গু হচ্ছে, শিশুরা নিহত হচ্ছে। অন্যদিকে ইরান সরকারিভাবে বলছে যে ইরানের ভেতরে বা সিরিয়ায় বা ইরাকে ISIS এর পুরো অপারেশনই সেটা আমেরিকা পরিচালিত। আপনার এই বিষয় নিয়ে কি মনে হয়? আদৌ এটা প্রক্সি ওয়ার আমেরিকার নাকি ইরান ভুয়ো অভিযোগ করছে? এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।